আজ আমাদের আলোচনা ভরণী নক্ষত্র সম্বন্ধে। ভরণী নক্ষত্র মেষ রাশির দ্বিতীয় নক্ষত্র। এদের অধিপতি হচ্ছে শুক্র। ভরণী নক্ষত্রে মানুষেরা অত্যন্ত দায়িত্বশীল, যত্নশীল এবং প্রেমপ্রবণ হন। এরা সাধারণত নিজের কাজ অনেক মন দিয়ে করেন, অনেক আন্তরিকভাবে সেই কাজটা সম্পূর্ণ করেন। এদের জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, এরা কিন্তু ঠায় দাঁড়িয়ে থাকে এবং সেটার মোকাবেলা করে। এরা সাধারণত শিল্পী ধরনের মানুষ হয়ে থাকেন। এরা আঁকতে, লিখতে এবং অভিনয় প্রচণ্ড পছন্দ করেন। ভরণী নক্ষত্রের মানুষেরা অনেক বেশি আকর্ষণীয় হন। তাদের এই আকর্ষণীয় স্বভাব অন্যদের থেকে এদেরকে আলাদা করে। ভরণী নক্ষত্রের মানুষের অনেক নেতিবাচক দিক আছে, যেমন এরা যে কোনো কাজ এত আবেগ নিয়ে করে যে মাঝে মাঝে সেই সিদ্ধান্তগুলো অনেক বেশি ভুল হয়ে যায়। এরা যেমন সংবেদনশীল, এদেরকে রাগানো অনেক বেশি সহজ এবং রেগে গেলে এরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায়। এরা বিলাসবহুল জীবন পছন্দ করেন। মাঝে মাঝে এই বিলাসবহুল জীবন যাপনের জন্য এরা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। ভরণী নক্ষত্রের মানুষদের প্রতি শুক্রবার সাদা পোশাক পরা অবশ্যই উচিত। ভরণী নক্ষত্রের মানুষদের অবশ্যই মা কালী বা মা ত্রিপুরা সুন্দরীর আরাধনা করা উচিত, কারণ মা কালী বা মা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদে এদের জীবনের সব সমস্যা থেকে এরা মুক্তি পায়। এরা যদি প্রত্যেক শুক্রবার দুধে ভেজানো চাল ও মিষ্টি কোনো কুমারী মেয়েকে দান করতে পারেন, তাহলে এদের জীবন অনেক বেশি উন্নত হয়। এদের জীবনের সবচেয়ে বড় চমৎকার উপায় হচ্ছে যে কোনো পূর্ণিমার দিন একটি মাটির পাত্রে দুধ নিয়ে সেটি বাড়ির ছাদে রেখে আসুন। এই প্রক্রিয়াটি আপনাদের অন্তত 27টি পূর্ণিমা ধরে করতে হবে, তাহলে এর ফলটা আপনারা অনেক বেশি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।